তাহলে কিভাবে পড়ব? ওয়াও লাম জবর ওয়াল, আইন খারা জবর আ, এই আইনের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াল আ দাল জের দি, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, ওয়াল আদিয়াতি। এই ইয়া এর উপরেও এই খাড়া চিহ্নটি, যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি আমাদের অবশ্যই এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এই নিয়মগুলো আপনি এখানেই স্মরণ রাখতে পারলে পরবর্তী যখন আপনি পবিত্র কুরআনুল হাকিম পড়বেন তখন এই নিয়মগুলো দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়াল আদিয়াতি। এরপরে দত লাগবে, এই বায়ের সাথে দব, হা আলিফ দুই জবর হান, দব হান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? দব হা। এখানে আপনারা একটা ওয়াকফের নিয়ম শিখে রাখবেন। দুই জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে সেখানে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হবে। এই যে দুই জবর, এরপরে যদি এরকম খালি আলিফ থাকে শুধুমাত্র ওয়াকফের সময় এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াল আদিয়াতি দবহা, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই আমার সাথে সাথে আপনাকে পড়তে হবে। পড়ুন ওয়াল আদিয়াতি, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াল আদিয়াতি। আরেকবার আমার সাথে পড়ুন ওয়াল আদিয়াতি। এরপরে আমার সাথে পড়ুন দবহা। অনেকেই এটাকে দাব হা পড়ি, দদ বা জবর দাব পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন দবহা, হ্যাঁ আরেকবার পড়ুন ওয়াল আদিয়াতি দবহা। তাহলে কিভাবে পড়ব? ওয়াল আদিয়াতি দবহা, এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ফালাম জবর ফাল, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। রজের রি, ফাল মুরি, ইয়া খারা জবর ইয়া। এই যে দেখুন ইয়া এর মধ্যে এক আলিফ টান দিব। যদি আপনি এই পূর্বের ইয়াটা সহি শুদ্ধভাবে বুঝতে পারেন তাহলে এরকম যত ইয়া এর উপর খাড়া চিহ্ন দেখবেন সেখানে অবশ্যই আপনি এক আলিফ টান দিতে পারবেন খুব সহজেই। তাহলে ফাল মুরিয়াতি। এরপরে কবদাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই বলবেন কিভাবে পড়ব।
কদহা, এরকমভাবে পড়ব, কারণ আমরা পূর্বেই আলোচনা করেছিলাম ওয়াকফের সময় যদি এরকম দুই জবরের পরে খালি আলিফ থাকে তাহলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? ফাল মুরিয়াতি কদহা। অনেকেই কবদাল জবর কাত পড়ি, এরকমভাবে পড়লেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ফাল মুরিয়াতি, হ্যাঁ কিভাবে পড়ব? ফাল মুরিয়াতি। এরপরে কদহা। তাহলে আমার সাথে পড়ুন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। আর এই পড়াগুলো আপনি এখানে শিখতে পারলে পরবর্তী আপনি পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। আল মুরিয়াতি, হ্যাঁ পড়ুন। ফাল মুরিয়াতি, মিমের মধ্যে টান দিবেন। আরেকবার পড়ুন, ফাল মুরিয়াতি। এরপরে কদহা, হ্যাঁ আমার সাথে পড়ুন। ফাল মুরিয়াতি কদহা। আরেকবার পড়বেন, ফাল মুরিয়াতি কদহা, এরকমভাবে শিখব। এরপরে ফালাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, গয়নিয়াজের গি, এক আলিফ টান দিব। জেরের পরে এরকম ইয়া সাকিন দেখলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে, কারণ জেরের পরে এরকম যেখানে ইয়া সাকিন দেখবেন সেখানেই অবশ্যই এক আলিফ টেনে পড়বেন। তাহলে র খারা জবর র, হ্যাঁ আমরা অনেকেই এই জায়গাটাতে ভুল করি, র খারা জবর রা পড়ি। যদি র খারা জবর রা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ আমরা অনেকেই হয়তো পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু হরফগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ না হওয়ার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ হয় না। তাই যদি আপনার হরফের উচ্চারণগুলো সহি হয়ে না থাকে তাহলে আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। আর এই পর্বগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ফাল মুগিরাতি, তাজের তি, ফাল মুগিরাতি। এরপরে সদ বা পেশ সুব, হালিফ দুই জবর হান, সুবহান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? সুবহা। হ্যাঁ, যদি আপনারা এই নিয়মগুলো, ওয়াকফের নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? ফাল মুগিরাতি সুবহা। হ্যাঁ আমার সাথে পড়ুন, ফাল মুগিরাতি। হ্যাঁ আরেকবার পড়ুন, ফাল মুগিরাতি।
এরপরে আমার সাথে পড়ুন সুবহা। তাহলে আরেকবার আমার সাথে পড়বেন, তাহলে আমার সাথে পড়ুন ফাল মুগিরাতি সুবহা, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সা লাগবে এই রয়ের সাথে সার, ফা আ সার, নুন জবর না, ফা আসাও না। হ্যাঁ, কিভাবে পড়ব? ফা আসাও না। এরপরে বাজের বি, হা খারাজের হি, ফা আসাও না বিহি। হ্যাঁ, কিভাবে শিখব? ফা আসাও না বিহি। এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যে হরফের নিচে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি অবশ্যই আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? ফা আসাউনা বিহি। অনেকেই আমরা এই সাটাকে শিন পড়ে থাকি। যদি এই সাটাকে আমরা শিন পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ আমরা শিন আর সা উচ্চারণ করব, সাটা নরম করে শিনটা একটু মোটা করে উচ্চারণ করতে হবে। তাহলে আমরা এটা সা উচ্চারণ করব, কিভাবে পড়ব? ফা আসাউনা বিহি। এরপরে নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। হ্যাঁ, কিভাবে পড়ব? নাক আন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? নাক আ। হ্যাঁ, কিভাবে শিখব? নাক আ, এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন ফাআসাউনা বিহি নাকআ। হ্যাঁ, আরেকবার পড়ুন আমার সাথে ফাআসাউনা বিহি নাকআ। আরেকবার আমার সাথে পড়বেন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন ফাআসাউনা বিহি নাকআ, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ফা ওয়া, সিন লাগবে আবার এই তয়ের সাথে সাত, নুন জবর না, ফা ওয়া সাত না। হ্যাঁ, কিভাবে পড়ব? ফা ওয়া সাত না। এরপরে বাজের বি, হা খারাজের হি, এক আলিফ টান দিব। কেন? এই যে হায়ে জমিরের নিচে এরকম খাড়া চিহ্ন থাকলে ওই হাটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ফাওয়া সাত না বিহি। এরপরে জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? জাম আ, এরকমভাবে শিখব। তাহলে ফাওয়া সাত না বিহি জাম আ, আমার সাথে পড়ুন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন ফাওয়া সাত না। হ্যাঁ, আমার সাথে পড়ুন ফাওয়া সাত না। আরেকবার আমার সাথে পড়ুন ফাওয়া সাত না। এরপরে বিহি জাম আ, তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ফাওয়া সাত না বিহি জাম আ। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। অনেকেই হয়তো একটু কষ্ট হওয়ার কারণে মুখে মুখে বলতেছেন না, তারপরও আমি আপনাকে বলবো যে আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন ফাওয়া সাত না বিহি জামআ। হ্যাঁ, পড়ুন ফাওয়াসাতনা বিহি জামআ, এরকমভাবে শিখব। এরপরে হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন লাগবে আবার এই লামের সাথে নাল, তাহলে ইন নাল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সা না। অনেকেই আমরা এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াগুলো সহি শুদ্ধ হয় না। কারণ আমি আপনাকে যে নিয়মটি শিখিয়ে দিব, যদি এই নিয়মটি আপনি স্মরণ রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে নুন সাকিনের পরে এই সিনটি হলো ইকফার হরফ, এজন্য আমরা নুন সাকিনটি গুনাহ করব। আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হয়। কিভাবে পড়ব? ইন্নাল ইং সা না, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইং সা না। দেখুন এই সিনের মধ্যে কিন্তু আমরা এক আলিফ টেনে পড়ব, কারণ এই যে জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে জবরের পরে এখানে খালি আলিফ আছে, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। কিভাবে পড়ব? ইন্নাল ইংসানা। এরপরে লামজের লি, র বা জবর রব, বাজের বি, লি রব বি, হা খারাজের হি, লি রব বি হি। অনেকেই এটাকে লি রাব বিহি, র বা জবর রাব পড়ি। যদি র বা জবর রাব পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? লি রব বিহি। এরপরে লাম জবর লা, কাব জবর কা, লা কা, নুন ওয়াও পেশ নু, দাল দুই পেশ দুন, লা কা নু দুন। হ্যাঁ, কিভাবে পড়ব? লা কা নু দুন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু এই যে দালের উপর যে দুই পেশ আছে এই দুই পেশকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। কিভাবে পড়ব? লাকানুদ, এরকমভাবে শিখব। এই নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন। এতক্ষণ আমরা ওয়াকফের একটি নিয়ম শিখছিলাম, দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকলে আমাদের এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হবে। এখন আমরা যে নিয়মটি শিখব সেটি হলো, যদি ওয়াকফের সময় শেষ হরফের উপরে এরকম দুই জবর অথবা নিচে দুই জের অথবা উপরে দুই পেশ থাকে তাহলে সেগুলো আমাদের ওয়াকফের সময় বাদ দিয়ে দিতে হবে। কিভাবে পড়ব? লাকানুদ, এরকমভাবে শিখব। তাহলে এবার আমার সাথে পড়ুন ইন্নাল। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে, পড়ুন ইন্নাল। এরপরে ইংসানা। হ্যাঁ, আমার সাথে পড়ুন ইন্নাল। এরপরে ইংসানা। তাহলে আরেকবার পড়ুন ইন্নাল ইনসানা। এরপরে লিরব্বিহি, হ্যাঁ কিভাবে পড়ব? লিরব্বিহি। এরপরে লাকানুদ, হ্যাঁ কিভাবে পড়ব? লাকানুদ। তাহলে ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্না হু। অনেকেই আমরা এই নুনের সাথে গুনাহ করার পরে আমরা নুনের মধ্যে আবার টান দিয়ে দেই। যদি এখানে নুনের মধ্যে টান দেই তাহলে কিন্তু পড়াটা সহিশুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া ইন্নাহু, এরকমভাবে হায়ের মধ্যে এক আলিফটা টান দিতে হবে। এরপরে আইন জবর আ, লামিয়া খারা জবর লা, আলা, জাল খারা জবর জা, লাম জার লি, কাব জবর কা, জালিকা। কিভাবে পড়ব? জালিকা। এই যে যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্নটা দেখবেন ওই হরফটা অবশ্যই এক আলিফ টেনে পড়বেন। আমি প্রত্যেকটি নিয়ম বারবার বলতেছি যাতে করে আমার বলার দ্বারাই আপনার শোনার দ্বারাই এই পড়াটি এবং এই নিয়মগুলো এখানেই শেখা হয়ে যায়। তাই ভিডিওটি একটু লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। লাম জবর লা, শিন জবর শা, লা শা, হায়াজের হি, দাল দুই পেশ দুন, লা শাহিদুন। হ্যাঁ কিভাবে পড়ব? লা শাহিদ। হ্যাঁ ওয়াকফ করলে লা শাহিদ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্না হু, লাম জের লি, হা লাগবে এই বায়ের সাথে হুব, বা লাগবে আবার এই লামের সাথে বিল, লি হুব বিল, খয়া জবর খয়, রজের রি, লি হুব বিল খয়রি। অনেকেই এই শব্দটাকে খাইরি পড়ি, খয়া জবর খাই পড়ি। খয়া জবর খাই পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়রি। এরপর লাম জবর লা, শিন জবর শা, লা শা, দালিয়া জের দি, দাল দুই পেশ দুন, লা শা দি দুন। হ্যাঁ কিভাবে পড়ব? লা শাদি দুন, এরকমভাবে শিখব। এখন ওয়াকফ করলে কিভাবে পড়ব আপনারা বলবেন। হ্যাঁ ওয়াকফ করলে লা শাদিদুন, এরকমভাবে শিখব। তাহলে এবার এখান থেকে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন ওয়া ইন্নাহু, হ্যাঁ পড়ুন ওয়া ইন্নাহু। এরপরে আমার সাথে পড়ুন লিহুব্বিল, হ্যাঁ এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইন্নাহু লিহুব্বিল, আরেকবার ওয়া ইন্নাহু লিহুব্বিল। একটা জিনিস স্মরণ রাখবেন, এরকম হা যখন দেখবেন তখন মুখ দিয়ে হালকা বাতাস বের করে পড়তে হবে। আর যখন গোল হা জিলাপির পেজের মতো হা দেখবেন তখন ওই হাটা উচ্চারণের সময় মুখে হালকা আওয়াজ করে পড়তে হবে। তাহলে এখানে আমরা কিভাবে পড়ব? ওয়া ইন্নাহু লিহুব্বিল, এখানে হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করতে হবে। অনেকেই আমরা এই জিনিসটা ভুল করে থাকি, তাহলে আমরা এটা আজকে শুদ্ধ করে নিব। কিভাবে পড়ব? ওয়া ইন্নাহু লিহুব্বিল। এরপরে খায়রি লাশাদীদ, হ্যাঁ আমার সাথে পড়ুন খায়রি লাশাদীদ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। হ্যাঁ আরেকবার পড়বেন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, এরকমভাবে শিখব। এরপরে হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফালা। এরপরে ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া আলামু। স্মরণ রাখবেন, যখন আমরা এই আইনটা পড়ব, আইনটা পড়ার সময় আমরা গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ করতে পারবো। তাহলে ইয়া আলামু কিভাবে পড়ব? আফালা ইয়া আলামু। এরপরে হামজাজের ই, জাল আলিফ জবর জা, ইদা, বা আইন পেশ বু, সাজের সি, র জবর র, বু সি র। কিভাবে পড়ব? ইদা বু সি র। এরপরে মিম আলিফ জবর মা, ফা লাগবে কিন্তু এই লামের সাথে ফিল, এখানে যে একটি ইয়া দেখতেছেন এই ইয়াটা বাদ যাবে, ফা লাগবে সোজা এই লামের সাথে। তাহলে মা ফিল, কপ পেশ কু, বা ওয়াও পেশ বু, রজের রি, কুবুরি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? কুবুর। হ্যাঁ তাহলে আফালা ইয়ালামু কিভাবে পড়ব? আফালা, আমার সাথে পড়ুন আফালা ইয়ালামু। এরপরে ইযা বু'সিরা কিভাবে পড়ব? ইযা বু'সিরা। এরপরে মা ফিল কুবুর, হ্যাঁ কিভাবে পড়ব? আফালা ইয়ালামু। এরপরে ইযা বু'সিরা মা ফিল কুবুর, হ্যাঁ এরকমভাবে শিখতে হবে। এরপরে ওয়াও জবর ওয়া, হা সদ পেশ হুস, ওয়া হুস সজ্জের সি, ওয়া হুসি লাম জবর লা, ওয়া হুসিলা। এটাকে সৎ উচ্চারণ করতে হবে, যে হরফের উচ্চারণ যেরকমভাবে করতে হয় সেরকমভাবেই করতে হবে। এছাড়া সৎকে যদি সিন উচ্চারণ করি তাহলেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়াহুসিলা। এরপরে মিম আলিফ জবর মা, ওয়াহুসিলা মা, ফা লাগবে এই সদের সাথে ফিস, তাহলে মা ফিস সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, রজের রি, সুদুরি। এখন যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? সুদূর, তাহলে ওয়াহুসিলা। হ্যাঁ আমার সাথে পড়ুন, ওয়াহুসিলা। আরেকবার পড়ুন, ওয়াহুসিলা। এরপরে মা ফিস সুদূর, হ্যাঁ আমার সাথে পড়ুন, ওয়াহুসিলা। এরপরে মা ফিস সুদূর, এরকমভাবে শিখব। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব, বা জবর বা, রব বা, হা লাগবে এই মিমের সাথে হুম। কিভাবে পড়ব? ইন্না রব্বাহুম। একটা নিয়ম স্মরণ রাখবেন, মিম সাকিনের পরে যদি এরকম বা থাকে, কি বললাম? মিম সাকিনের পরে যদি এরকম বা থাকে তাহলে ওই মিম সাকিনটা অবশ্যই গুনাহ করে পড়তে হবে। হ্যাঁ, তাহলে এখানে মিম সাকিনের পরে বা আছে, এজন্য এটা গুনাহ করব। ইন্না রব্বাহুম, এরকমভাবে পড়তে হবে। এরপরে বাজের বি, হামিম জের হিম, বি হিম, তাহলে ইন্না রব্বাহুম বিহিম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাগবে এই লামের সাথে জিল, ইয়াও মা ই জিল, লাম জবর লা, ইয়াও মা ই জিল লা, খ জবর খ, বা ইয়া জের বি, র দুই পেশ রুন, লা খবিরুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? লা খবির। হ্যাঁ, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন, ইন্না রব্বাহুম। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ইন্না রব্বাহুম। হ্যাঁ, অবশ্যই আমি যেখানে গুনাহ করব আপনিও সেখানে গুনাহ করবেন। তাহলে ইন্না রব্বাহুম, এরপরে বিহিম। দেখুন এই মিম সাকিনটা গুনাহ হবে আর এই মিম সাকিনটা কিন্তু গুনাহ হবে না, কারণ এই মিম সাকিনের পরে বা আছে আর এই মিম সাকিনের পরে বা নাই, এজন্য বা থাকলে সেই মিম সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে ইন্না রব্বাহুম বিহিম। এরপরে ইয়াউমা ইজিল্লা কিভাবে পড়ব? ইয়াউমা ইজিল্লা খবীর। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ইয়াউমা ইজিল্লা খবীর। অনেকে এটা খাবির পড়ি, খ জবর খা পড়ি। যদি খ জবর খা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল্লা খবীর, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরার শুরু থেকে এই সূরাটির শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবাহা। এরপরে ফাল মুরিয়াতি কদহা। হ্যাঁ, এরপরে ফাল মুগীরাতি সুবহা। এরপরে ফাআসাউনা বিহি নাকআ। এরপরে ফাওয়াসাতনা বিহি জামআ। হ্যাঁ, এরপরে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এরপরে ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এরপরে ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু। এরপরে ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। হ্যাঁ, এরপরে ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। এরকমভাবে শিখব। যদি আপনি প্রাথমিকভাবে পুরো আমপাড়াটা এরকমভাবে বানান করে শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ পুরো কুরআনুল হাকিমটাই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই প্রাথমিকভাবে এই আমপাড়াটা বানান করে পড়ার চেষ্টা করবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে বানান, এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে বানান সহকারে পর্ব আকারে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল আদিয়াতটি বানান করে শিখলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল জিলজালটি বানান সহ উচ্চারণ করে শিখব। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।